বুবলাই প্রচন্ড রেগে গিয়ে বর্ষাকে এবার ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিতে গেলে বর্ষা খুব কান্নাকাটি করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী, বর্ষা, বুবলাই সবাই পরের দিন ইনস্টিটিউটে আসে। আর সেখানে আসলে তখন সবাইকে নিয়ে ইনস্টিটিউটের যিনি কর্ণধার উনি বসেন আর বলতে লাগলো, ঠিক আপনার সাথে কি কি হয়েছিল আপনি কি বলবেন? তখন বর্ষা কান্নাকাটি করে বলতে লাগলো যে ওই লোকটা আমার সাথে সুযোগ বুঝে এমন কাজটা করেছে না যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। আমার পুরো শরীরে আঁচড়ের দাগ, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি না মায়ের ঘরটা গুছাচ্ছিলাম আর তখনই ওই লোকটা বাড়ি ফিরে আসে, তারপর জোর করে আমার সাথে অনেক কিছু করেছে। এই কথা বলার সাথে সাথে তখন কমলিনী বলতে লাগলো, ওই মেয়েটা যা বলছে তাই কিন্তু একদম সত্য নয়, তাই আমাদেরকেও কিছু বলার সুযোগটা দিন। তখন বলতে লাগলো, ঠিক আছে আপনি বলুন। কমলিনী তখন বলতে লাগলো, ওই মেয়েটা যবে থেকে আমাদের বাড়িতে এসেছে তবে থেকে আমাদের সবাইকে হিউমিলিয়েট করার চেষ্টা করছে, একটার পর একটা সে কাণ্ড ঘটিয়ে চলেছে। তারপরও ও আমার ছেলের বউ, সেই জন্য আমরা সবসময় ওর ব্যাপারটা কনসিডার করে দিতাম, কিন্তু এখন আর না। এই মেয়েটা না এর আগে অনেক কিছু করেছে, কিন্তু আমরা কোনো দিন কিছু বলিনি। আজকে মেয়েটা আমার স্বামীর দিকে আঙ্গুল তুলেছে। আমার স্বামী এই কাজটা করতেই পারে না, আমি জানি আমার স্বামী এই কাজটা করা তো দূরের কথা, ওই কাজটার কথা না মাথায়ও আনবে না। ও এমনই ধরনের লোক না, কারণ ওকে আমি অনেক বছর থেকে ওর সাথে আমি চলাফেরা করি এবং ওকে আমি চিনি। তাই প্লিজ দয়া করে আপনারা ওই মেয়েটার কথা বিশ্বাস করবেন না। আমার স্বামী দীর্ঘদিন ধরে ইনস্টিটিউটে কাজ করে, সেখানে অনেক স্টুডেন্ট থাকে, কোনোদিন কোনো স্টুডেন্ট কিন্তু কোনো দিন ওর বিরুদ্ধে কিছু বলতে পারেনি। তখনই সেই নতুনের কলিগরা একজন বলতে লাগলো, ঠিক কথা, স্বতন্ত্রবাবু ওর সাথে অনেক স্টুডেন্টই কাজ করেছে, কিন্তু কোনোদিন তো কোনো স্টুডেন্ট আঙুল তোলেনি স্বতন্ত্রবাবুর বিরুদ্ধে, আর আপনি আজকে বলছেন স্বতন্ত্রবাবু আপনার সাথে হিউমিলিয়েট করার চেষ্টা করেছে। তখনই বর্ষা বলতে লাগলো, ও উনি কোনোদিন কোনো স্টুডেন্টের সাথে করতে পারেন না বলে উনি আমার সাথেও করতে পারেন না। উনি আমার সাথে যে কাজটা করছেন সেটা আপনাদেরকে আমি কি করে বলে বোঝাবো, যার সাথে হয় না সে বুঝতে পারে। তখনই যিনি কর্ণধার উনি বলে উঠেন, আচ্ছা আপনি বলুন তো ঠিক কয়টা নাগাদ এই ঘটনাটা ঘটেছিল? তখন বর্ষা ঘাবড়ে যায় আর বলতে লাগলো, আমার তো ঠিক টাইমটা মনে নেই। কমলিনী তখন বলতে লাগলো, আমি বলতে পারবো। তখন কমলিনী বলতে লাগলো, 6:30 নাগাদ, কারণ 6:15 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছি, আর আমাদের বাড়ি থেকে যেখানে প্রোগ্রামটা হচ্ছে তার দূরত্ব আধা ঘন্টা। কিছু দূর যাওয়ার পর আমার স্বামী হঠাৎ করে ওই ফাইলটার কথা মনে পড়ে যায়। এরপরে উনি বাড়ি ফিরে আসেন। তারপর বর্ষাকে জোর করে ওর সাথে কিছু করার চেষ্টা করেন। তারপর আবার উনি আধা ঘণ্টার মধ্যে উনি স্টুডিওতে সে প্রোগ্রামে ফিরে আসেন। তাহলে এবার বুঝতে পারছেন? বর্ষা তখন বলতে লাগল, মামনি তুমি কি বলতে চাইছো? তার মানে মামনি তুমি কি বলতে চাইছো আমি মিথ্যে বলছি? বর্ষা তখন বলতে লাগল, কোনটা সত্যি কোনটা মিথ্যে সবটা কিন্তু ওরাই প্রমাণ করবে, তাই আমাদের আর বলার কোনো প্রয়োজন নেই। আমি তোমার মুখ থেকে কোনো কথা শুনতে চাই না। এদিকে বাইরে বুবলাইরা অপেক্ষা করতে থাকে। বুবলাই মিটিল, মিঠি বুবলাই তখন মিটিল তখন বাবিনকে বলতে লাগল, এ বাবিন আমার না আতর্স হয়েছে না, আমার মনে হচ্ছে আমি গিয়ে কিছু বলব, বিশ্বাস কর। অন্যদিকে দেখা যায় কুর্চি লাগেজ গুছিয়ে যখনই চলে আসতে যাবে তখন কুর্চির ছেলে বলতে লাগল, মা তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? কুর্চি তখন বলতে লাগল, কেন, আমি আমার বাড়িতে যাচ্ছি। তখনই বলতে লাগল, কেন মা, ওই বাড়ি থেকে একটা লোকও আমাদের বিয়েতে আসেনি, মুখ রক্ষা করার জন্য আসেনি, তাহলে তুমি কেন ওই বাড়িতে যাবে? তখন এই কথা শোনার সাথে সাথে রেগে যায় সেই কুর্চি। কুর্চি তখন বলতে লাগল, কি বলতে চাইছিস ডাবলু, কি বলতে চাইছিস? তোর মামা বাড়ি থেকে আসেনি, নিশ্চয় তার পিছনে কোনো একটা কারণ আছে। ওরা না একটা বড় ঝামেলা জড়িয়ে পড়েছে, অনেক বড় একটা সমস্যা হয়েছে, সেই জন্য ওরা আসতে পারেনি। তখন কুর্চির ছেলে ডাবলু বলতে লাগল, হ্যাঁ ওরা না হয় আসতে পারেনি, কিন্তু ও ভাই বোনরা তো আসতে পারতো, বর্ষা, বাবিল, মিটিল ওরা তো আসতে পারতো, ওরা কেন আসেনি? তখন কুর্চি বলতে লাগল, শোন তুইও তো ওদের বাড়ির অনেক প্রোগ্রাম হয়েছে, কোনো প্রোগ্রামে যাসনি, দিনের পর দিন তোকে ফোন করেছে, তোকে যাওয়ার কথা বলেছে, তুই গিয়েছিস? এসব কথা না এখন বাদ দে। সুলক্ষণা তখন বলতে লাগল, মা তুমি তো বলেছিলে এই বাড়িতে থাকবে, তুমি আমাকে কথা দিয়েছো, তারপরও তুমি। তখন ডাবলু বলতে লাগল, বাবা বাড়িতে নেই, তুমি বাবাকে না জানিয়ে ওই বাড়িতে চলে যাবে? তখন বলতে লাগল, শুন তোর বাবা যে একটা কাজে বেরিয়েছে সেটাকে আমাকে বলে গিয়েছে? বলে যায়নি, কারণ তার একটা জরুরি কাজ পড়েছে, সে চলে গিয়েছে। এখন আমার মনে হচ্ছে আমার এটা জরুরি কাজ, কারণ ওই বাড়িতে আমি সারা জীবন থেকেছি, যখন আমার পাশে কেউ ছিল না, আমি শূন্য ছিলাম, তখন আমি ওই বাড়িতে ছিলাম। আজকে ওদের বিপদের দিনে আমি ওদের পাশে দাঁড়ানো আমার মনে হয় আমার কর্তব্য, আর তাই আমি চলে যাচ্ছি। আর সেই জন্য কি আমাকে তোর বাবা আসবে, তোর বাবা থেকে পারমিশন নিয়ে তারপর আমাকে যেতে হবে? এটা কি ধরনের কথা বলছিস? তখনই ডাবলু বলতে লাগল, শোনো আগের কথা আর এখনের কথা বাদ দাও, আগে বাবার সাথে তোমার সম্পর্ক ভালো ছিল না, এখন আমার বিয়ে নিয়ে তোমার সাথে বাবার সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে, আমি চাই তুমি আর বাবা একসাথে থাকো। এই কথা বললে তখনই কুর্চি বলতে লাগল, হ্যাঁ কোন মা বাবা চায় না যে তারা একসাথে থাকতে, কিন্তু সেটা পরে দেখা যাবে, আগে ওদের বাড়িতে একটা সমস্যা হয়েছে, আমাকে যেতে হবে, তাই আমি সেখানে চলে যাচ্ছি।
আর তোকে একটা কথা বলি না, তুই না এখনও সে আগের মতো রয়ে গেলি। তখন একথা বলার সাথে সাথে ডাবলু বলতে লাগল, শুনো মা, আমি অত শত কথা বুঝতে চাই না, ওই বাড়িতে কি হয়েছে সেটাকে আমাকে বলা যাবে না? তখন কুর্চি বলতে লাগল, না বলা যাবে না, সেই জন্য বলছি না, যদি বলা যেত তাহলে তো বলতাম। সুলক্ষণা তখন বলতে লাগল, মা যেহেতু বলছে সেখানে একটা সমস্যা হয়েছে, নিশ্চয় কোনো সমস্যা হয়েছে, মা পরে বলবে, তা নিয়ে তুমি এভাবে বাড়াবাড়িটা করছো কেন? তখন ডাবলু বলতে লাগলো, মা শুনো, বাবা না আসলে তুমি প্লিজ যেও না, বাবা আসলে বাবাকে বলে তারপর যাই হোক। কিন্তু কুর্চি তখন বলতে লাগলো, এই কথা তো ছিল না, কথা ছিল বিয়েতে আসার, বিয়েতে এসেছি। তখনই সুলক্ষণা বলতে লাগলো, মা তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, তুমি এই বাড়িতে থাকবে, দুদিন ওই বাড়িতে যাবে। হ্যাঁ ওই বাড়িতে ঝামেলা হয়েছে, তোমাকে যেতে হচ্ছে, তুমি যাও মা, কিন্তু পরে কিন্তু এখানে থাকবে। তখন হেসে কুর্চি বলতে লাগলো, ঠিক আছে মা, সেটা না হয় পরে দেখা যাবে। অন্যদিকে দেখা যায় মিটিল তখন বলতে লাগলো, না আমি গিয়ে কিছু কথা বলবো। তখনই মিটিল সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আমি কি আসতে পারি? এই কথা বলার সাথে সাথে ওরা বলতে লাগলো, ঠিক আছে আপনি কে? মিটিল তখনই বলতে লাগলো, আমি এবারে হবু পুত্রবধূ, আমি কিছু কথা বলতে চাই। এদিকে সেই নতুনের কলিগরা বলতে লাগলো, আচ্ছা বর্ষা আপনি বলুন তো, আপনি কি এর আগেও আপনার মা মনির আলমারি গুছিয়ে দিতেন? বর্ষা তখন বলতে লাগলো, আমি তো এই বাড়িতে থাকতাম না। তখন বলতে লাগলো, শুনুন, আমরা বেশ ভালো করে জানি আপনি কিছুদিন হয়েছে এই বাড়ি থেকে গিয়েছেন, এর আগে আপনি এই বাড়িতে ছিলেন, তখন তো আপনি গুছিয়ে দেননি। তখন বলতে লাগলো, হ্যাঁ গুছিয়ে দেইনি ঠিক আছে, কিন্তু গুছিয়ে দিইনি বলে এখন গুছাতে পারবো না তার কি কোনো কথা আছে? তখন এ কথা শুনে কলিগরা বলে উঠে, ও আপনি প্রশ্ন করছেন, আপনি আবার উত্তরটা দিয়ে দিচ্ছেন। তখন মিটিল সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, শুনুন, এই মেয়েটার সম্বন্ধে না আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। হ্যাঁ আন্টি কিছু বলতে নাই চাইবে, কিন্তু আমি বলবো, কারণ আন্টি সবসময় ও ছেলের বউ বলে ওকে কিন্তু কনসিডার করে দিয়েছে, কিন্তু যে কথাগুলো আন্টি বলতে পারবে না সেই কথাগুলো এবার আমি বলবো। তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। তখন বলতে লাগলো, এই মেয়েটার পাস্ট আপনারা জানেন না, এই মেয়েটা এর আগেও অনেক ছেলের সাথে এমন কাণ্ড ঘটিয়েছে, আর ওর অতীতটা কিন্তু এবার আমি আপনাদের কাছে জানাবো। কাকিমা না জানালেও আমি সেটা জানানোর কর্তব্য মনে করি, তাই আমি জানাবো। আর তখন সেখানে মিঠি আর বাবিনও চলে আসে, আর বাবিন আর মিঠি এসে বলতে লাগলো, আমাদের বাবা এই কাজ করতেই পারে না। তখন ও সবাই জিজ্ঞাসা করতে লাগলো, তোমরা কারা? তখন বলতে লাগলো, আমরা স্বতন্ত্রবাবুর ছেলে মেয়ে। যা শুনে স্বতন্ত্রবাবু খুব খুশি হয়ে যায়, এদিকে কমলিনীও খুব খুশি হয়ে যায়। বর্ষা তখন খুব ঘাবড়ে যায়। তারপরে সমস্ত প্রমাণগুলি কমলিনী দেখিয়ে দে, আর সেটা দেখার সাথে সাথে রেগে যায় বুবলাই। বুবলাই প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, বর্ষা, এ বর্ষা, তুমি তাহলে সব কথা মিথ্যে কথা বলেছো? বর্ষা তখন কোনো কথাই বলে না। তখনই বর্ষার হাত ধরে টানতে টানতে বুবলাই নিয়ে আসে বাড়িতে, আর এনেই বলতে লাগলো, আমি আজকে তোমাকে ডিভোর্স দিব, আর আজকে তুমি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাবে।